আজকে আমি একদম আমার ফোন নিয়ে চলে গেছি উগান্ডায়, আমি আর থাকবো না এখানে। উগান্ডায় বসে বসে আমি চিল করতেছি। তো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. ভোরবেলা উঠে দেখি বাইরে এত পরিমাণে রোদ, আর এখন আমি যাচ্ছি প্রাইভেট পড়তে। ভোরবেলা উঠতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, তবে মাঝে মাঝে একটু আলসেমও লাগে, আর ভোরবেলা হাঁটতে আমার আরও বেশি মজা লাগে। তো বাসা থেকে বের হতেই আমার এই ডগিটার সাথে একদম আই কন্ট্যাক্ট হয়ে গেছে, একদম অনেক রোম্যান্টিকভাবে। তো ডগিটা আমাকে পাত্তা না দিয়ে খুব অ্যাটিটিউড নিয়ে চলে গেল। তো আমিও বুক ভরা কষ্ট নিয়ে এখন যাচ্ছি রোদে পুড়তে পুড়তে প্রাইভেট পড়তে। দুই বান্ধবী চলে আসছে এখন এই দোকানটাতে। এই ভোরবেলা একটু ক্ষুধা লাগছে, তাই একটু কিছু খাওয়া দাওয়া করবো। তো ফার্স্টে কিনলাম চিপস, আর তারপরে কিনলাম কেক, কারণ খালি পেটে তো শুধু চিপস খেতে পারবো না, আগে কেকটাই খাবো। আর কেকটা কিন্তু অনেক মজার ছিল। দুই বান্ধবী এখন গল্প করতে করতে হাঁটতে হাঁটতে যাবো কলেজে, ওইখান থেকে যাবো প্রাইভেট পড়তে। আর দেখো রাস্তার মধ্যে খাচ্ছি, আর এটা অনেক মজার ছিল। জানো কি হয়েছে, ওই দোকানদার আঙ্কেল আমাকে 10 টাকা বেশি দিয়ে দিয়েছিল বিলের পরিমাণ অনুযায়ী। পরে আমি আঙ্কেলকে বললাম যে আঙ্কেল একটু সাবধানে, কারণ অন্য কেউ হলে তো সে কখনোই টাকাটা আর ফেরত দিত না। আর এখন খাচ্ছি চিপস। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আর তখনই আমার চোখ গেল এই সুন্দর ফুলের গাছের দিকে, আর এটা কি ফুল আমি সত্যি জানি না। চিপস খাওয়ার পরে আমার হাতে তেল ছিল, ওইটাই আমার ক্যামেরা লাগছিল, আমি তখন খেয়াল করছিলাম না। তো যাই হোক, চলে আসছি প্রাইভেটে। এখন বাজে 7:15, আমরা ওয়েট করতেছি স্যার আসার জন্য, স্যার কখন আসবে। তো এই তো ফাইনালি এখন প্রাইভেট পড়া শেষ, এখন আমি মাথায় ছাতি দিয়ে যাচ্ছি বাসায় এই রোদের মধ্যে। আর আমার সামনে ছিল কিন্তু ট্রাক, অবশ্যই এটা কিন্তু দাঁড়িয়ে ছিল, তোমরা কেউ ভয় পেও না। তো চলে আসছি বাসায়। বাসায় এসে দেখি গেটে তালা দেওয়া, কারণ আম্মু চলে গেছে স্কুলে। তখন দেখি আমার বোন যশোর থেকে আমাকে ভিডিও পাঠাইছে। যশোরে প্রচুর মেঘ লাগছে, ও তো আমাকে ভিডিও করে বলতেছে যে এখনই বৃষ্টি আসবে বলে প্রচুর বাতাস হচ্ছে। আমি তো ওইদিকে আফসোস করতেছি যে আমাদের এলাকায় কি পরিমাণে রোদ আর যশোরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আমি থাকলে খুব মজা হতো। তো তারপর আমার বোন আমাকে দেখাচ্ছে এই বয়মগুলো, এগুলো হচ্ছে কাচের বয়ম। আমার বোন এগুলো সুন্দর করে সাজিয়ে তারপরে ডেকোরেট করবে, সুন্দর করে লাইটিং দিয়ে এগুলো সাজাবে, আর তারপরে ও আমাকে ওগুলোর ভিডিও দিবে। আমার বোনের কিন্তু এরকম জিনিস বানাতে সে খুবই আগ্রহী, এইটা ওর ট্যালেন্ট বলতে পারো। এইদিকে তো আমি পুরো একদম জিরো, কারণ আমি যদি কিছু বানাতে যাই তাহলে সেটা তো হবেই না, বরং উল্টারও নষ্ট করে একদম রেখে দিব। বাইরে বৃষ্টি হচ্ছে, আমার বোন এখন খাচ্ছে আম মাখানো।
এই দেখো আমার আম মাখা কমপ্লিট। এখন এটা খাবো। I think এটা বেস্ট হয়েছে, যেহেতু আমার হাতে তিল আছে সেহেতু আমি সেরা রাঁধুনি। মানে এমনি মজা করছি, একটা ভিডিওতে শুনলাম কিরাম হয়েছে খেয়ে বলতেছি। আর তুমি কি গুড নাইট বলো সাথে সাথে ঘুমিয়ে যাও, নাকি অনলাইনেই থাকো না তুমি? তোমার কি মানে বালিশ মাখার সাথে সাথে কি ঘুম চলে আসে? আমার ঘুম এত গাঢ় না।
আমার বোনের ভয়েসটা কিন্তু অনেক কিউট, তাই না বলো? আর ও একটা মাটির ব্যাংক কিনছে, এখানে ও টাকা পয়সা জমাবে, এজন্যই ও ভিডিও করে আমাকে পাঠাইছে। আর এখানেও আমাকে বলতেছিল যে আমি রাতের বেলা ওকে গুড নাইট বলেই অফলাইন হয়ে যাই, অনলাইনে কেন থাকি না, আমি কি এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি কিনা। তো ম্যাজিক্যাল বিষয় হচ্ছে আমার বোনের সাথে কথা বলতে বলতে দেখি আমাদের এলাকা তো বেশ একদম মেঘলা মেঘলা হয়ে গেছে, আর কারেন্টও চলে গেছে। আর তাই আমি চলে আসছি এখন বারান্দায়, আর ভেতরে অনেক অন্ধকার, আর আমাদের বারান্দাটা কিন্তু অনেক বড়। এই বারান্দাতেই কিন্তু আমার আম্মু প্রাইভেট পড়ায় ছেলে মেয়েদেরকে।
তো এখন আমি সুন্দর করে পাটি পেতে এখানে বসে বসে বাতাস খাবো। তাই আমি ভিতর থেকে একদম এক গ্লাস পানি, তারপরে একটু কিছু খাবার, আমার মোবাইল ফোন, আর শুধু কি এগুলাই নিছি? না না, একটা বালিশও নিয়ে আসছি আমি। এখানে বসে বসে একদম চিল করব। তো দেখা স্টার্ট করছি আমার ফেভারিট সিরিয়াল তারক মেহতা কা উল্টা চশমা, আর ওইটাই দেখতেছি আর খাচ্ছি। আর দেখো বাইরের ওয়েদার অনেক বেশি মেঘলা মেঘলা, কিন্তু জানি না যে ক্যামেরাতে এমন কেন আসতেছে, মনে হচ্ছে যেন বাইরে কি পরিমাণে রোদ, কিন্তু আসলে একদমই না। তারপরে একটু ভাত খাইতে ইচ্ছা করলো, ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করতেছিল, তো মাংসের ঝোল দিয়ে মাখিয়ে এখন আমি খাচ্ছি এই ডিম ভাজি পটল ভাজি দিয়ে। বিকেলে কখনো আমি ভাত খাই না, বাট আজকে কেন জানি ইচ্ছা হলো তাই খাচ্ছি এখন। তো দুঃখের বিষয় হচ্ছে বৃষ্টি তো হলোই না, শুধু শুধু আমি বসেছিলাম ওইখানে, তবে বাতাস হচ্ছিল অনেক সুন্দর। তার একটু পরে কারেন্ট চলে আসলো আর আব্বু আমাকে এই গরম গরম পকোড়া দিয়ে গেছে, আমি এই পকোড়াগুলো এখন খাচ্ছি, এগুলো আমার ফেভারিট। তো যাই হোক, আজকের মতো এটুকুই ছিল, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাইকে আল্লাহ হাফেজ।